সবাই আনন্দ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে দর্শক 2025 হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট ওভেন কিন্তু দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে আপনার কিন্তু পেয়ে যাচ্ছেন আর আমরা কিন্তু রয়েছি আজকে সুমিয়া ট্রেডার্স ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের বিশ্বাস জানবো আমার রয়েছে মামুন ভাই কেমন আছেন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনাদেরকে 2025 সালের সবচাইতে আপডেট ওভেন আজকে আমরা দেখাবো আচ্ছা প্রথম ফিচার হচ্ছে এই যাবতকালের আপনি জীবনে যত ওভেন দেখছেন কোন ওভেনে ইনভাইটার সিস্টেম ছিল না ইনভার্টার তো নাই কোন ওভেনে ইনভাইটার সিস্টেম ছিল না হ্যাঁ এখন যে ওভেন আপনি দেখতেছেন পঞ্চান্ন লিটার প্লাস হচ্ছে আপনার আটত্রিশ লিটার আটত্রিশ লিটার এটার ভিতরে হান্ড্রেড ইনভার্টার সিস্টেম করা আছে ইনভার্টার সিস্টেম এই প্রথম একটা ওভেন হ্যাঁ আচ্ছা ইনভার্টার থাকলে কি হবে ভাই একটা এসি যখন আপনি ইউজ করেন একটা ফ্রিজ যখন আপনি ইউজ করেন সেটাতে ইনভার্টার টেকনোলজিটা থাকে তো সেক্ষেত্রে আপনি চব্বিশ ঘন্টা চালাচ্ছেন একটা এসি আপনি বিন দিচ্ছেন কত

টেম্পারেচার সেটআপ করতে হয় এখন এটা এমন একটা আজুববেন ভাই এই ওভেনটার ভিতরে কোনো কিছু আপনার সেট করার দরকার নাই আচ্ছা আচ্ছা এটা অটোমেটিকলি এটা নিজে সেট করে নেবে কিভাবে ভাই কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি যেমন এই ওভেনটা দেখেন এখানে কিন্তু ডিজিটাল একটা অপশন করা আছে অনেক কিছু লেখা আছে দেখেন টোস্ট বেগল পিজা বেক রোস্ট ব্রয়েল কুকিজ রোস্টরাইজ মানে অনেক কিছু আছে এখানে এটার ভিতরে টোটাল আপনি এক হাজার আইটেম করতে সেটা আপনি কি কি করতে পারবেন যেমন একটা বেকারির দোকানে যখন একটা ব্যাকিং কুকিং এর জিনিস আপনি কিনতে যান তো এটার ভিতরে আপনি করতে পারবেন কি কি সেটা আমার থেকে শোনেন আচ্ছা কেক বিস্কিট পুটিং পিজা বার্গার গেল রোস্টিং ফাংশন মানে গ্রিল করতে পারবেন এটার ভিতরে এটার ভিতরে আপনি খাবারটা একদম প্রপারলি তেল ছাড়া এটার ভিতরে এয়ার ফ্রায়ার ওভেনের কাজটা এখানে আপনি করতে পারবেন এটাতে করা যাবে এটার ভিতরে আপনি ডক্টর কুক যে ফাংশনটা আছে সেই কাজটাও কিন্তু আপনি এখানে করতে পারবেন করা যাবে আর আজকে কিন্তু একটা কিনলে চারটা ফ্রি একটা কিনলে 4টা ফ্রি একটা কিনলে চারটা ফ্রি আচ্ছা এখানে টোটাল আপনাকে দেখাই দেব কিন্তু কিন্তু আমি আপনাকে অপশন দেখাই যেমন এই যে ম্যানুয়াল যেটা দেখতেছেন আপনি এটা মাইক্রোবেরের মতো গোল আচ্ছা গোলটা যখন আপনি এই ডান দিকে কাজ করবেন তখন এই দেখেন বাম দিকে দিলে এখানে উপর থেকে শুরু করলাম বাম দিকে এখন যদি আপনি ডান দিকে দেন ঠিক আছে আচ্ছা এই ধরেন আপনি একটা পিজা করলেন হ্যাঁ এখন একটা পিজ্জা বানাইতে আমরা জানি যে 15-20 মিনিট সময় লাগে এটা কিন্তু স্বাভাবিক তো আপনি এখানে একটা জিনিস খেয়াল করেন পিজার অপশন আসার সাথে সাথে এখানে 230 ডিগ্রি টেম্পারেচার অলরেডি নিয়ে নিছে টেম্পারেচার এবং টাইম নিয়ে নিছে কিন্তু টাইমটা এখনো নেয় নাই নেবে যখন আপনি এখানে স্টার্টে চাপ দিবেন আবার যখন স্টার্ট করে দিবেন এই দেখেন এখানে আচ্ছা 14 মিনিট

মি একটু দেখে আগে রশিদ ভাই ধরেন এখনই প্রোগ্রামটা আমরা ক্যান্সেল করে দিব পিঠা বারণ শেষ আচ্ছা ধরেন এই कैंसिल করে দিলাম ওকে ক্যান্সেল বাদ এখন আবার চলে আসছেন এখানে তো আপনি এখানে ধরেন আমি যখন এটা এই যে আচ্ছা এই রোস্টিং ফাংশনটা যখন আপনি দিবেন প্রটেস্টে যখন আপনি দিবেন তখন এটা যখন আপনি প্রোগ্রামটা সেট করলেন সেট করার সাথে সাথেই কিন্তু স্টার্ট হয়ে গেছে সাথে সাথে কিন্তু ঘুরতেছে এটা এখন যদি আপনি ডক টকুর ফাংশন কাজ করতে চান এই গ্রিলের পাশাপাশি এটার ভিতরে একটু পানি দিয়ে দিবেন আচ্ছা মুরগিতে যত তেল আছে ওই পানির ভাপে মুরগির তেলটা এখানে পড়ে যাবে স্টিম হবে হ্যাঁ স্টিম মতো হবে একদম পারফেক্ট যদি আবার কেউ ফ্যানের অপশন যদি আপনারা দেখতে চান এই ফ্যানের অপশন কিন্তু এখানে আছে ফ্যানটা এখানে দেওয়া আছে এখান থেকে আপনি ফ্যানটা নিতে পারবেন এটা লেজার লাইটের অপশন কিন্তু এখানে দেওয়া আছে ভিতরটা হার্ড অ্যানোডাইজ টেফলন নন কর মানে হার্ড অ্যানোডাইজ দিয়ে তৈরি করা আছে কখনো কোনোদিন কালার ডিসকালার হবে বসায় দিলেন বসায় দেওয়ার পরে এটা কিন্তু আপনি এভাবে লাগায় দিলেন রাইট দিয়ে দিলেন এখানে দিয়ে দিলেন এখানে প্রোগ্রাম আছে

কিন্তু গেল পঞ্চান্ন লিটার পঞ্চান্ন লিটার এই পঞ্চান্ন লিটার এটা এটাও কিন্তু আপনার পঞ্চান্ন লিটার না এটা হচ্ছে আটত্রিশ লিটার এটা আটত্রিশ লিটার এই অপশন এইখানে যে অপশন করা আছে

এই যে ওভেনটা এটাও কিন্তু পঞ্চান্ন লিটার এটাও কিন্তু ডাবল গ্লাসের শুধু সাইজটা ছোট বড় যাদের ফ্যামিলি যেরকম ওইভাবে নিয়ে ব্যবহার করেন এভাবে দেন আপনি ভাই এটা যত জোরে আপনার শোকায় আচ্ছা আপনার ফাটা ভাঙার মতো কোন অপশন কিন্তু এটার ভিতরে থাকবে না ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে এটা দুই বছর কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ফর ওয়ারেন্টি কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন দুই বছর দুই বছর কয়েল রিপ্লেসমেন্ট যদি দুই বছরের ভিতরে আপনার কয়েল কেটে যায় কয়েল নষ্ট হয়ে যায় সম্পূর্ণ কয়েল কোম্পানি থেকে নতুন দিয়ে দিব কোম্পানি থেকে নতুন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের গ্যারান্টি

অবশ্যই ডিসকাউন্ট দিব পনেরো দিনের জন্য পনেরো দিনের জন্য যারা পনেরো দিনের ভিতরে এই ওভেনটা নিবেন কিবা পারচেস করবেন তাদের জন্য প্রাইজ থাকবে পনেরো দিনের জন্য মাত্র এগারো হাজার পাঁচশো এগারো টাকা তিনটার বাংলাদেশ প্রাইস এগারো টাকা থাকবে এটার দাম আচ্ছা আর যদি আপনার ফ্যামিলি মেম্বার একটু ছোট হয় অপশন সেম এটা যদি কিনে না পে ছোটোটাও যদি কিনেন একটা কিনলে চারটা ফ্রি এই আইটেম গুলো এই আইটেম গুলো এটার সাথে থাকবেই হ্যাঁ

এই যে আমার দোকানে এই যে এটা হচ্ছে মিয়াকো কোম্পানির শোরুম পার্স অফ ইউর লাইফ হোলসেল করি আমরা মিয়াকোর প্রোডাক্ট এটা হচ্ছে ছুমায় টেরার্স